Hello friends, good morning, welcome back to my channel. আর আজকে সকাল থেকে একটু বেশি প্রেশার নেই, কেন বলো তো? আজকে আমি করবো হচ্ছে গরম গরম ভাত, আলু সিদ্ধ আর এই যে কাঁকরোল ভাজা বসিয়েছি, আর এই যে কিছুটা হয়েছে কাঁকরোল ভাজা আর আলু সিদ্ধ দেবো। আর হচ্ছে আর একটা স্পেশাল জিনিস দিয়ে খাওয়া হবে আলু সিদ্ধর সাথে, মানে জানি না কে কে ভালোবাসে, তবে আমাদের খুব ভালোবাসে। এই যে এই দেখো, এটা কী মাছ বলো তো? ইলিশ মাছ। ইলিশ মাছ গরম গরম ভাজবো, আর তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ দিয়ে আর কাঁকরোল ভাজা দিয়ে গরম গরম ভাত। আর কি লাগবে বলো? আর কিছু লাগে? আর তো কিছু লাগে না আমার তো ইলিশ মাছ ভাজা হলে, আর ইলিশ মাছ ভাজার তেলটা আর কাঁচা লঙ্কা হলে ভালো ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না আমার। মেয়ে খেয়ে নেবে, বাবাও খেয়ে নেবে, সেজন্য আমার চাপ নেই রান্নাবান্না। আজকে এই কারেন্ট ছিল না, এক্ষুনি কারেন্ট আসলো। এবারে ভাবছি একটু শোবো, যেহেতু আমার সব কাজ হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে, মানে টিফিন খেয়ে যে বাসনগুলো পড়লো, এবার কাঁকরোল ভাজছি, কাঁকরোল ভেজে গ্যাস ট্যাস মুছে শুয়ে পড়বো। 12:30 একটা ভাত বসাবো, কেন খুব ঘুম পাচ্ছে। জামা কাপড় আছে ছাদে, সেই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবো, নাহলে বৃষ্টিতে ভিজে একদম এ হয়ে যাবে, আরও শুকনো হয়ে যাবে বৃষ্টিতে ভিজে, সেই জন্য তুলে নিয়ে আসবো। আর মাছটা অনেকক্ষণ বাইরে বের করে রাখা আছে মাছটা না, মানে এ করিনি, কোন মাছটা নেবো। আর মাছ এখানে বরফ এবারে থাক, বরফটাই হোক, তারপরে মাছটা নেবো। বরফ কাটতে বরফ কাটলে তারপরে হবে না, ভেঙে যাবে মাছগুলো। ছাদে যাই, ছাদে আসলাম জানো, জামা কাপড়গুলো তুলে নি, বক্স গরম পড়েছে, কিন্তু তুলে আর শোবো না, তুলে শুলে না অসুবিধা হবে। জামা কাপড়গুলোকে তুলে নিয়ে আর শোবো। হ্যালো, তুমি কি আর খাবে? কাঁকরোল ভাজবো, বুঝেছ? দুটো আলু হলে হবে তো? তোমার সিদ্ধ দিয়েছি, দুটো আলু হবে তো?
আজকে আর দেবো না, আলু সিদ্ধ ওল সিদ্ধ দেবো না, কালকে দেবো। পটল না এখন নিয়ে আসবে না, পটলগুলো পুরো একদম মানে জলে ভেজা তো থাকছে না, পটলের কোনো টেস্ট নেই। কাঁকরোলটা মেয়ে দেখলাম কালকে একটু ভালো খেয়েছে, বললো কাঁকরোল ভাজা দাও। কাঁকরোলটা এখন ভেজে নেবো।
এই যে সকালে টিফিন নিয়ে ব্রেকফাস্ট নিয়ে বসেছি। দেখো মেয়ে যেদিন স্কুল না থাকে না সেদিন মোটামুটি, সরি মেয়ে যেদিন স্কুল থাকে সেদিন মোটামুটি সকালটা ফ্রি থাকে, সেদিন চাপ থাকে না, সেদিন একটু ধীরে সুস্থে কাজ করি, টিফিন টিফিন খাই, এ করি। কিন্তু যদি মেয়ে স্কুল না থাকে তখন বাইরে থাকলে ওকে একটা পড়ানোর তাড়া থাকে তো তাই জন্য হয় না। তাই একটু ধীরে ধীরে বসে বসে টিফিন খাচ্ছি আর একটু আমার বরের সাথে একটু বক বক করে যাচ্ছি, মানে কী কী রান্না করব। রান্না ঠিক করে নিয়েছি, তাও একটু জিজ্ঞাসা করলাম যে আর কী করবো না করবো, সেই জন্যে। যাই হোক টিফিন খেতে থাকছি, তোমরাও দেখতে থাকো। আর কী টিফিন খাচ্ছি তো আজকে টিফিন হচ্ছে গোলা রুটি। যেদিন আমার একটু তাড়া থাকে তো দেখো সকালবেলা আমার রান্নাঘরের স্পেসটা খুব ছোটো, বুঝেছো? রান্না বান্না করতে করতে না রুটিটা করা হয় না, মানে আবার সব কিছু সরিয়ে টরিয়ে করতে হয়।
এই যে টিফিন নিয়ে বসেছি, বসে একটু বক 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 করছে, দেখেছো তো?
তার জন্য কী করি আমি সেদিন একটু গোলা রুটি করে নিই। গোলা রুটিটা করলে কী সুবিধা হয়, দিয়ে দিয়ে বসে থাকতে পারে, করতে পারে।
কী করবো, সারাদিন সময় পায় না, একটু টিফিন নিয়ে বসলে তখন একটু ফ্রি থাকি।
কিন্তু রুটিটা কি কন্টিনিউয়াসলি দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, বেলতে হয়, অনেকটা জায়গা লাগে, সেই জন্য আমি করি না, গোলা রুটি করি না বেশিরভাগ দিন।
আর টিফিনে কি খাচ্ছি বলো তো? এটা হচ্ছে রুটি না, এটা হচ্ছে গোলা রুটি।
যাই হোক তো চলো দেখতে থাকো, আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আবার আসছি। চলো। এই দেখো আমার কন্যাকে সকালবেলা রেডি করে দিয়েছি। সকালবেলা মানে ওর আজকে মানে ওয়ার্ক এডুকেশন, মানে সরি ওয়ার্ক এডুকেশন হচ্ছে আজকে মেয়ে আছে, মানে ক্রিকেট বাস্কেটবল যায় খেলা টেলা আছে আজকে, হচ্ছে আর্ট অ্যান্ড ক্রাফট আছে আজকে, মানে ওয়েন্সডে করে ওদের কী হয় মানে এরকম ইউনিফর্ম পরতে হয়, ঠিক আছে। ওদের হচ্ছে ইয়েলো হাউস আর <clears throat> কিছুটা রেড হাউস আছে। যাই হোক ওকে রেডি করে দিলাম। ওর বাবা নেই সকালবেলা, মানে একটু মানে আমাদের ফিশারিতে জাল চলছে তার জন্য গেছে, এসে আবার নিয়ে যাবে, যার জন্য আমি তাড়াতাড়ি করে রেডি করে দিলাম। ও রেডি হচ্ছে, মানে আমি ড্রেস ফ্রেস পরিয়ে দেবো, মোজা টোজা পরে না, একটু ছাতুগুলো দিয়ে সকালবেলা ছাতু খেয়ে যায়। বদমাশি করছে জানো তো, খুব বদমাশি করে। যাই হোক রেডি ফেডি হয়ে এবারে যাবে, বাবা আসবে নিয়ে চলে যাবে, ঠিক আছে। তখন বাজে 8টা। ওকে চলো।
রিন্টু আজ কি বানিয়েছে?
দেখো আমি এটা বানিয়েছি, এই কালকে আমি নিজে বানিয়েছি এটা হ্যালো হোয়াইট দিয়ে।
হোয়াইট দিয়ে? এগুলো কি স্টিকার ছিল, কালার করেছো? না স্টিকার তো না। কি করতে বলেছে এগুলো? হ্যাঁ দেখি কি করতে বলেছে এটাকে নিয়ে।
এখানে লাগা।
কাঁচি দিয়ে কাটিং কুটিং শুরু হয়ে যাবে। বাহ কি সুন্দর পিককটা। হ্যাঁ একটু উঠে বসে খাও, একটু উঠে বসো। উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, খাই দিচ্ছি, উঠে বসো, তুমি উঠে বসো, তুমি ওটা আমি খাই দিচ্ছি না। এ না, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো। না উঠে উঠে বসো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো। এসিটা চলছে, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, হাঁ করো। মুখটা নিয়ে আসো, থালার মধ্যে নিয়ে আসো। ভালো হয়েছে খেতে? ভালো হয়েছে?
জল খাবো।
জল ছাড়া চলিস? হুম। হ্যাঁ রে মাম্মা, তুই খাওয়ার জলের মধ্যে রংটা কি করে করেছিস, গুলেছিস?
আমার মেয়ে এত বদমাশ জানো তো, স্কুলে যে খাওয়ার জলটা দিয়েছে সেটা অর্ধেক ছিল, সেই জলের মধ্যে জানো তো আজকে আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ ছিল, সেই আর্ট অ্যান্ড ক্রাফটের কাজে কী করেছে, ব্রাশটা কী করবে জলের মধ্যে, সেই বোতলের জলের মধ্যে গুলেছে, মানে ধুয়েছে জানে। এত বাজে মেয়ে কী বলবো বলো এরকম। আর আমি বলছি বাবা কিসের জন্য এরকম কালার, জলটার কালার এরকম হয়ে গেল, পিঙ্ক কালার হয়ে গেল কেন? হ্যাঁ এরকম বদমাশি করে করে আর ব্যাগের মধ্যে রেখে দিয়েছে, ফেলেও নি। মানে ভাবা যায় এরকম, মানে এরকম বদমাশ, এত বদমাশ ধারণার বাইরে। যাক চলো খেতে থাক, তোমরা দেখতে থাকো। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, ভালো চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। Tata, bye bye, have a nice day. চলো টাটা, বাই বাই।